ওয়াদি আল জিন কিংবা জিনের পাহাড়, যে নামেই পরিচিত হোক না কেন, জায়গাটিতে পৃথিবীর অবাক করা ঘটনা ঘটে। সৌদি আরবের মদিনা শহর থেকে প্রায় ৪৫ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত জিনের পাহাড়। এই পাহাড় নিয়ে অনেক কিছু শোনা গেল, কোরআন হাদিসে এ সম্পর্কে কিছু বলা নেই। এমন কি রহস্যে ঘেরা এ পাহাড়ে বন্ধ গাড়িও ঢালুর বিপরীতে চলতে থাকে। জানা যায় ২০০৯-১০ সালের দিকে সৌদি সরকার এই ওয়াদি আল বায়দার একটি রাস্তা বানানোর পরিকল্পনা করে, কিন্তু ৩০ কিলোমিটার পর্যন্ত কাজ করার পর রহস্য শুরু হয়। হঠাৎ দেখা যায় রাস্তার নির্মাণের যন্ত্রপাতি আস্তে আস্তে মদিনা শহর দিকে চলে যাচ্ছে, যেন অদৃশ্য কোনো শক্তি যন্ত্রগুলো মদিনার দিকে ঠেলে দিচ্ছে। এমনকি পিচ ঢালাইয়ের ভারী রোলারগুলো বন্ধ থাকা অবস্থায় আস্তে আস্তে ঢালু বেয়ে উপরের দিকে উঠতে থাকে। এসব দেখে কর্মরত শ্রমিকরা ভয় পেয়ে যান। প্রতি বছর হজ কিংবা উমরা হজ করতে আসা মানুষ এই রহস্যে ঘেরা জিনের পাহাড় দেখার জন্য ভিড় করে।
ওরা পা দেয় না কিন্তু এখন পর্যন্ত।
স্পিড 40।
সে ব্রেকটা দিবে যখন হইলো ব্রেক করা দরকার, গাড়ি ওভার স্পিড হয়ে যাচ্ছে, জরিমানার সম্ভাবনা থাকে তখন।
এই যে এখন স্পিড আছে 45, স্পিড 45,
এই যে 60, 50,
এই 50, 60, 65, 65, না 60
চলছি, এমনি চলছে গাড়ি।
60, অটোমেটিক। কোনো পা দিছে এখন পর্যন্ত ভাই?
এখন পর্যন্ত। এই যে দেখেন, যারা দেখছেন তারা পিছনে যান, অন্যদেরকে দেখার সুযোগ দেন।
পিছন থেকে আসার সুযোগ দেন, পিছন থেকে একটু রোলিং রোলিং।
যান যান যান, আপনারা যান, আপনারা অনেকক্ষণ দেখছেন, যান যান যান, আপনারা যান, আপনারা পিছনে যান, দাঁড়ান না। আপনারা।